প্রশ্ন করেছেন তানজিনা, মা ও শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কোন খাবারগুলো বেশি উপকারী করে থাকে? pregnancy পিরিয়ডটা আসলে মানে ইমিউনিটি কিন্তু কমে যায়, মায়ের ইমিউনিটি ব্রেকডাউন হয়, পুরনো যে কোনো রোগ মায়ের সে সময় তখন বাড়তে পারে। সেজন্য যতটুকু সম্ভব ন্যাচারাল এবং ফ্রেশ খাবার মায়ের খাদ্য তালিকায় রাখতে হবে। স্পেশালি সিজনাল যে ফ্রুটসগুলো আছে সেই ফ্রুটসটা রাখবেন, যে সবজিগুলো আছে সেই সবজিগুলো রাখবেন ইমিউনিটির জন্য। মা চেষ্টা করবে সপ্তাহে 3 দিন যেন রোদে বসা যায় 30 মিনিট করে, অর্থাৎ সকাল 10টা থেকে 3টা রোদে অ্যাটলিস্ট 30 মিনিট করে গায়ের মধ্যে রোদ লাগানোর চেষ্টা করবেন। পানি ঠিক রাখবেন, আপনার ঘুমটা ঠিক রাখবেন, খাবারটা যতটুকু ফ্রেশ করে রান্না করা যায় সেই খাবারটুকু খাবেন, বাসি খাবারগুলোকে চেষ্টা করবেন আপনি অ্যাভয়েড করে যেতে। ডিমটাকে প্রতিদিন 2 থেকে 3টা ডিম একজন মা তার ইমিউনিটি ঠিক রাখার জন্য খেতে পারে না, কারণ ডিমের প্রোটিন একেবারেই গুড প্রোটিন, গুড ফ্যাট, মানে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে শুধুমাত্র কুসুমে, সহজে বডিতে অ্যাবজর্ব হয়ে যায়, যার কারণে মাকে এটা খেতে বলে। এবং প্রতিদিনের খাদ্য তালিকা যেন একটা সাইট্রাস ফ্রুট থাকে। সো মা যদি গর্ভাবস্থায় এটা খায় তার বাচ্চার ইমিউনিটিটাও ভালো হবে। জন্মগ্রহণের পরে মায়ের ল্যাকটেটিং পিরিয়ডও মাকে ভালো খেতে হবে। গর্ভাবস্থায় যেভাবে খেয়েছে দুগ্ধদানকারী অবস্থায় কিন্তু মাকে সেভাবেই খেতে হবে। একটা ছোট বাচ্চা যখন হয় তখন আমরা বলি যে বাচ্চাকে রোদে দেওয়ার জন্য, ভিটামিন ডি ডেভেলপ করার জন্য, বাচ্চার ঘুমের সাইকেলটাকে ঠিক রাখার জন্য। হ্যাঁ, মা ভালো খাবার খেলে বাচ্চার দুধের কোয়ালিটিটা ভালো থাকে। অর্থাৎ বাচ্চা যদি মায়ের কোলোস্ট্রামটা খায়, অর্থাৎ হওয়ার পর পর 24 ঘন্টার মধ্যে যে দুধটা পায় সেটা বাচ্চার ইমিউনিটি ডেভেলপ করতে অনেক অনেক বেশি হেল্প করে থাকে। এছাড়া রোদে দেওয়া, বাচ্চার ঘুমের সাইকেল ঠিক করা, তাছাড়া যখন উইনিং প্র্যাকটিস শুরু হবে তখন বাচ্চাকে সব গ্রুপের খাবার থেকে বুঝে বুঝে খাবারগুলো দেওয়া, এই বিষয়গুলো আসলে ইমিউনিটি ডেভেলপ করতে হেল্প করে থাকে।